আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা তাদের জন্যই যারা কিনা অল্প বাজেটে ভালো মানের একটি TWS কিনতে চাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে একটি TWS দেখতে পারতেছেন। TWSটির মডেল নাম্বার হলো M27। Surprisingly viewers, এই TWSটিতে রয়েছে এনএফসির সাপোর্ট এবং আপনারা বক্সের এই পাশে TWSটির কিছু স্পেশাল ফিচারগুলো দেখতে পারতেছেন, যেমনটিভাবে পেয়ে যাবেন টাচ কন্ট্রোলিং সিস্টেম। এবং ভিউয়ার্স, এই TWSটা কিন্তু ব্লুটুথ 5.3-এর মাধ্যমে আপডেটেড ভার্সন। বক্সের পিছনে আপনারা এটা সম্পর্কে আরও কিছু তথ্য পেয়ে যাবেন। এবং ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি বক্সের ভিতরে আপনারা কি কি পাবেন। তো বক্সটা আনবক্সিং করার পরে আপনারা পেয়ে যাবেন একটি সুন্দর কিউট সাইজের TWS। এটা কিন্তু অনেক সুন্দরভাবে পলিথিনের মাধ্যমে মোড়ানো থাকবে। এরপরে ভিউয়ার্স, এই যে দেখতে পারতেছেন TWSটার পরে আমরা দেখি আর কি কি রয়েছে। তো আমরা আরও পেয়ে যাব এটার ভিতরে একটি প্যাকেট, প্যাকেটের ভিতরে রয়েছে TWSটা চার্জ দেওয়ার জন্য একটি মাইক্রো USB কেবল এবং রয়েছে কতগুলো রাবারের টিপস। যাদের কানের ছিদ্র ছোট বড় তারা চাইলে এটা দিয়ে অ্যাডজাস্ট করে নিজেদের কানের সাইজ মতন ব্যবহার করতে পারবেন। অবজেকশন জানানোর মতন জায়গা ছিল এটার চার্জিং যে কটটা দিয়েছে এটা অনেক ছোট লেন্থের একটি কট, যার কারণে কিন্তু ভিউয়ার্স এটাকে চার্জ দিতে হলে কিছুটা ঝামেলায় আমাদের পড়তে হবে। এখন আমরা চলে যাচ্ছি TWSটার দিকে। সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডের TWSটা দেখতে অনেকটাই সুন্দর এবং প্রিমিয়াম লাগছে। উপরের র্যাপিংকৃত পেপারটা আমরা যখন উঠিয়ে ফেলবো দেখতে পারতেছেন উপরে কেসটা কিন্তু একদম গ্লসি ফিনিশের একটা কেস, স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা রয়েছে, অনুরোধ থাকবে সাবধানে ইউজ করার জন্য। পিছনের সাইডটা দেখতে পারতেছেন সম্পূর্ণ ম্যাট ফিনিশের প্লাস্টিক, যেটাতে কিন্তু স্ক্র্যাচ পড়লেও ভালোভাবে বোঝা যাবে না, বাট উপরের দিকটা কিন্তু অনেক গর্জিয়াস থাকার কারণে স্ক্র্যাচ পড়তে পারে। ভিউয়ার্স, TWSটা যদি পোর্টস অ্যান্ড বাটন সম্পর্কে বলি, সাইডে পিছনে কিছুই নেই। সামনের দিকটায় পেয়ে যাবেন এটাকে চার্জ করার জন্য একটি মাইক্রো USB port এবং একটি USB port. Viewers, এটাকে প্রোটেকশন করার জন্য আপনারা দেখতে পারতেছেন একটি রাবারের আবরণ রয়েছে, এটা দিয়ে কিন্তু আপনারা এটাকে ঢেকে রাখতে পারবেন ধুলাবালু এবং পানির ছিটে ফোঁটা থেকে রক্ষা পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, চলুন এখন আমরা দেখি TWSটির ভিতরে কি রয়েছে। TWS এর ঢাকনাটা উঠানোর সাথে সাথে দেখতে পারবেন একটি বড় সড়ো ডিসপ্লে পলিথিন দিয়ে র্যাপিং করা রয়েছে এবং তার সাইডে রয়েছে দুইটি ইয়ারবাডস। এই ইয়ারবাডসগুলো এবং TWS এর কেসটাতে কিন্তু RGB লাইটের সাথে খুব সুন্দর করে সাজিয়েছে কোম্পানি, তো যার কারণে কিন্তু অন্ধকারে দেখতে অনেক জোস এবং গর্জিয়াস লাগে এই TWSটি।
এই বড় সড়ো ডিসপ্লেতে তিনটি চার্জিং ইন্ডিকেটর রয়েছে। আপনারা রাইট সাইডে দেখতে পারতেছেন, রাইট সাইডের ইয়ারবাডসে যে কয় পার্সেন্ট চার্জ রয়েছে সেটা কিন্তু শো করতেছে রাইট সাইডে, এবং লেফট সাইডে কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটাও কিন্তু এই লেফট সাইডে দেখাচ্ছে, এবং পুরো চার্জিং কেসের ভিতরে কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটা কিন্তু মাঝখানে দেখাচ্ছে। আমি যদি এখন কেসের থেকে এই TWSগুলোকে আলাদা করি, সো এই যে দেখতে পারতেছেন TWSগুলো কিন্তু দেখতে অনেক কিউট এবং সুন্দর। পিছন দিকে দেখতে পারতেছেন একটি মাউথ স্পিকার রয়েছে, এটার মাধ্যমে কিন্তু আপনারা ফোনে কথা বলতে পারবেন এই TWSটি লাগিয়ে। এবং ভিউয়ার্স, যদি আমরা এই TWSটির ওজনের কথা বলি, এটা অনেক হ্যান্ডি এবং পাতলা ওজনের। আপনারা কিন্তু এটা বেশিক্ষণ ধরে ইউজ করলেও কানে অতটা বিরক্তিকর ফিল হবে না। ভিউয়ার্স, এই TWSটির ভিতরে রয়েছে 30 mAh করে ব্যাটারি, যেটার দ্বারা আপনারা চার্জিং ব্যাকআপ টাইম পাবেন মিনিমাম 3 ঘন্টার মতো। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনাদের ভলিউম লেভেলের উপর। আপনারা যত বেশি ভলিউমে শুনবেন তত বেশি কিন্তু এটার ব্যাটারি ব্যাকআপ কম পাবেন, আর যতটুকু সাউন্ড কম দিয়ে শুনবেন, সর্বোচ্চ যদি আপনারা 70 থেকে 80% সাউন্ডে এই TWSটি ব্যবহার করেন তাহলে আপনারা মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা চার্জিং ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। এবং ভিউয়ার্স, এই কেসের ভিতরে যদি আপনারা TWSগুলো রেখে দেন তাহলে কিন্তু মাত্র আধা ঘন্টার ভিতরে এটা ফুল চার্জ হয়ে যাবে। এভাবে করে ভিউয়ার্স আপনারা এই কেসটির ভিতরে পেয়ে যাবেন 350 mAh একটি ব্যাটারি, যার দ্বারা কিন্তু আপনারা এই দুইটি ইয়ারবাডসকে চার্জ করতে পারবেন মিনিমাম 3 থেকে 4 বার। চার্জিং কেসটাকে 0 to 100% charge করতে পারবেন 2.5 ঘন্টার ভিতরেই। তো ভিউয়ার্স, ওভারঅল বলবো এটার চার্জিং ব্যাকআপ খুব ভালো ছিল। এবং সাউন্ড কোয়ালিটি সম্পর্কে যদি আলোচনা করি তাহলে বলবো মাত্র 400 থেকে 500 টাকার ভিতরে আপনার এটা থেকে অসাধারণ সাউন্ড পাবেন। ক্রিস্টাল ক্লিয়ার ভোকাল রয়েছে, বেজের দেখা পাবেন। সব মিলিয়ে বলবো সাউন্ড কোয়ালিটিটা এই দামে অনেক সুন্দর করেছে এই কোম্পানিটা। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এরকম ধরনের আরও গ্যাজেট রিভিউর ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হয়ে যাচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।